হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম আরও একটা নতুন ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও নিয়ে। গাইস, তোমরা জানো যে টানা 14 দিন পর আমি হচ্ছে পরশুদিন একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওতে তোমাদের কিছু কমেন্ট যা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, তো সেই কমেন্টের উপরে আমি ভিডিও দিব এইটা তোমাদেরকে রিপ্লাই দিয়ে বলেও ছিলাম। তো এই জন্য আজকের ভিডিওটা মূলত করা। তো গাইজ, ভিডিওতে বেশি কথা বলবো না, সরাসরি মূল পয়েন্টে চলে যাব। তো তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো আমি ভিডিওর মূল পর্বে চলে যেতে যাচ্ছি খুব দ্রুত, তো let's go. তো গাইজ, প্রথমেই যে কমেন্টটা দেখাবো, তোমরা এখানে দেখতে পারতেছো জাফর ইকবাল ভাইয়া লিখছে যে ভাইয়া আমি গেম খেলতে পারছি না নেটের জন্য, ওয়াইফাই দিয়ে খেলি তবুও নেট নাই। আসলে নেট না থাকার পিছনে টুকিটাকি কিছু কিছু বিষয় থাকতে পারে। অনেক সময় ওয়াইফাই দিয়ে গেম খেললেও এরকম সমস্যা দেখা দেয় লাইভ ম্যাচে। তো এই ভিডিওতে আসলে বিষয়গুলো বিশদ আলোচনা করা সম্ভব না, কারণ বিষয়গুলো না বুঝায় বললে আপনি বুঝবেন না। তো এই জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে বিশদ আলোচনা করেছি এবং সব বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছি। তো তারপরের কমেন্টটাতে আমরা চলে যাব এবারে। তো গাইজ, এই কমেন্টটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে ইয়াসির বস ভাইয়া লিখছে যে ভাই আশা করতেছি রিপ্লাই পাবো, ভাই এই নিয়ে কালকে একটা ভিডিও দেন প্লিজ, ভাই এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, সবাইকে নিয়ে একটা মেইল করেন। বলেন এক ভাই আমাদের ডিএলএস মোট 64 জন প্লেয়ার ধরানো যায়। এখন কথা হলো আমাদের ডিএলএস গেমে অনেক ভালো প্লেয়ার আছে, কত ভালো ভালো প্লেয়ার আছে এবং ক্লাসিক প্লেয়ারও আছে। আস্তে আস্তে আরও কত ক্লাসিক প্লেয়ার আসবে, এখন আমাদের আস্তে আস্তে 64 জন প্লেয়ার হয়ে যাবে। এই নিয়ে একটা মেইল করেন এফটিজিকে, বলবেন যে স্কোয়াড সাইজটা বাড়াতে। আমাদের গেমে ক্লাসিক প্লেয়ার নেওয়ার জন্য অনেক DP point লাগে, এই নিয়ে এফটিজিকে একটি মেইল করেন, বলবেন যে ডিপিটা একটু কমাতে, এই বিষয়ে একটি ভিডিও দেন আজকে প্লিজ। তো আমি খুবই দুঃখিত, কালকে আমি ভিডিও দেওয়ার কথা ছিল বাট দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। এখন কথা হচ্ছে যে আমাদের এই যে দ্বিতীয় কমেন্টটা যে করছে উনি, দ্বিতীয় কমেন্ট বলতে মানে 2 নম্বরে যেটা বলছে, তো এইটা হচ্ছে ডিপি কয়েন কমানোর কথা বলতেছে। তো এইটা ভাই গেম থেকে যদি কোনো চ্যালেঞ্জ দেয়, এটা কিন্তু আমরা চ্যালেঞ্জ ফুল করে তারপরে আমরা প্লেয়ার সেখান থেকে ক্লাসিক প্লেয়ার নিতে পারতেছি। তো এইটা একটা চ্যালেঞ্জের মতো, আর চ্যালেঞ্জ তো সহজ হয় না কখনোই ভাই, এটা বুঝতে হবে। তো এইটা নিয়ে যদি আমরা মেল করি তাহলে কোনো লাভ হবে না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এইটা টপিক আমরা বাদ দিই, কারণ হচ্ছে এইটা ভাই চ্যালেঞ্জই থাকবে। আর যদি সবাই যদি সহজে হয় তাহলে তো সবার কাছেই থাকবে, সবাই নিতে পারবে, তখন কিন্তু এইটা আর ইউনিক বা হচ্ছে একটা রেয়ার বিষয় থাকলো না, ঠিক আছে। তো এইটা টপিক বাদ দিই। এখন সেকেন্ড টপিক, ফার্স্ট টপিক হচ্ছে যে স্কোয়াড সাইজটা কিন্তু ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে আমাদের প্রয়োজন। কারণ ওইটা হচ্ছে চ্যালেঞ্জ আর এইটা হচ্ছে প্রয়োজন, এই দুটার মধ্যে পার্থক্যটা বুঝতে হবে ভাই। তো এইটা আমাদের প্রয়োজন আছে, আর এইটা মেইল করলে অনেক সময় ওরা মেইল দেখে বা দেখে না, বা দেখলেও গুরুত্ব দেয় না, কারণ মেইল তো আমরা করি একজন, বা দুইজন। তো এই জন্য আমি বলবো যে তো তাদের যে একটা ফেসবুক পেজ আছে, তোমরা সেখানে অনেক বেশি কমেন্ট করবা, শুধু একজন না, তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই সেখানে কমেন্ট করবা। তাহলে তোমাদের কমেন্ট যখন দেখবে যে এই কমেন্টটা অনেক বেশি হারে আসতেছে, এর আগে কিন্তু আমাদের স্কোয়াড সাইজ যখন বাড়াই দিছিল, 64 করে দিছিল, তখনও কিন্তু আমাদের কমেন্টের উপর ভিত্তি করেই আমাদের স্কোয়াড সাইজটা বাড়ানো হয়েছিল আর কি। তো এইবারও আমি চাই যে তোমরা সবাই তাদের ফেসবুক পেজটাতে কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট পাইলে তারা অবশ্যই এই বিষয়টা মাথায় নেবে এবং এটা চেঞ্জ করার ট্রাই করবে। তো এটা সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে, সবাই কমেন্ট করো এবং সবাই সবার কমেন্টে লাইক করো। যখন দেখবে যে কমেন্টের রেসপন্স অনেক বেশি, তখন তারা এটা মানতে বাধ্য হবে এবং এটা চেঞ্জ করতে বাধ্য হবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আমাদের চ্যানেলটা যদি উপকারী মনে হয়ে থাকে যে এই চ্যানেল থেকে উপকার হয় ভিডিও দেখে, তাহলে তো কী করতে হবে তোমরা জানোই। আর আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।